আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি শ্রী আনার ভাজি। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। তিনটা শ্রী আনার কুটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, এর সাথে মরিচও দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এখন দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো শ্রী আনার, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে আমি হাফ চামচ রাঁধুনি দিয়ে দেবো। ঢাকনা উঠিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন প্রায় হয়ে আসছে। শ্রী আনার ভাজি আমার হয়ে গেছে, দেখেন। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।